হ্যালো বন্ধুরা, আমরা তো অনেকেই তালের বড়া খাওয়ার পর তালের আঁটিগুলোকে ফেলে দিই। তো আজকে আমি আপনাদের সাথে ফেলে দেওয়া তালের আঁটি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আপনারা এই তালের আঁটিগুলোকে ফেলবেন না। আমি আপনাদের সাথে আজকে এই তালের আঁটি দিয়ে একটা খুবই সুস্বাদু এবং ইউনিক রেসিপি শেয়ার করব। তো পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। এই ভিডিওতে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর দেখুন, এই তালের আঁটিগুলো কিন্তু আমি কিছুদিন বাইরে রেখে দিয়েছিলাম এইভাবে, এর মধ্যে থেকে কেমন কলা বেরিয়ে গেছে। যখন এর মধ্যে কলা বেরিয়ে যাবে তখনই দেখবেন এর মধ্যে একটা সাদা শাঁসের শাঁস তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে কিভাবে আপনারা এই তালের আঁটির ভেতরে যে শাঁস থাকে সেটা দিয়ে একটা অসম্ভব সুস্বাদু স্বাদের বড়া রেসিপি আপনারা তৈরি করতে পারবেন বাড়িতে, তাও আবার খুবই অল্প উপকরণ। আমি একে একেবারে সবগুলোকে শাঁসগুলোকে বের করে নিচ্ছি একটা পাত্রে। আর এগুলোকে একটু আমাদেরকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে। দেখুন, এগুলো এবারে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর আপনারা তো তালের বড়া খেয়ে অনেকে মুগ্ধ হয়ে গেছেন, তো আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা যদি আপনারা একবার বানান, এর গন্ধেই কিন্তু আপনাদের পেট ভরে যাবে, এত সুন্দর এটা, এর গন্ধটা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এবারে একটা এখানে মিক্সি বোল নিয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে শাঁসগুলো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে হালকা জল দিয়ে দেখুন পেস্ট করে নিয়েছি। এটা আপনারা চাইলে শিল নোড়াতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন, পেস্টটা আমি আপনাদেরকে একটা পাত্রে নামিয়ে দেখিয়ে দিলাম আমি কেমন পেস্টটা করেছি। তো এবারে আমাদেরকে একটা পাত্রে ময়দা নিতে হবে, আলাদা পাত্রে। ময়দার মধ্যে এখানে 1 চামচ পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণে লবণ দেওয়ার পর এখানে আমি 1 চামচ পরিমাণে চিনি, আমার এখানে ময়দার পরিমাণটা একটু বেশি আছে বলে আমি এখানে 2 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর এবার এর মধ্যে আমাদেরকে ওই যে তালের আমি শাঁসটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, তালের আঁটির শাঁসটা। দেখুন, এখানে আমি মেপে মেপে প্রায় 2 চামচ মানে 2 থেকে 3 চামচ মতন দিয়েছি। যেহেতু আপনাদের ময়দার পরিমাণটা আপনারা যেমন নেবেন তার থেকে অল্প কম করে আপনারা এই তালের যে শাঁসটা আছে এটা আপনারা নেবেন। দেখুন, এবারে দিয়ে খুব ভালোভাবে একটা আমাদেরকে একটু ডোয়ের মতো একটু শক্ত বানাতে হবে এটাকে। আমি হাতে করেই করছি এখানটা। তো এরপরে কিন্তু আমাদেরকে এর মধ্যে বাকি যেটা আছে আমি ওটাও দিয়ে দেবো, কারণ আমার পুরোটাই লাগবে। আর আপনারা কিন্তু অল্প অল্প করেই মিক্স করবেন, একবারে সবটা দিয়ে দিলে আপনারা কিন্তু পরিমাণ বুঝতে পারবেন না, তাহলে কিন্তু সেটা খুবই নরম হয়ে যাবে। দেখুন, আমি এটা দিয়ে দিলাম। এরপরে যদি আমার আরেকটু ময়দা লাগে তো আমি দেবো। আর লাগার পর দেখুন এটা কেমন একটু নরম, একদম হাতে চিটকে যাচ্ছে, এরকমই আপনাদেরকে এই ডোটা বানাতে হবে। আর এর মধ্যে যদি আপনারা চান হালকা জল অ্যাড করে দিতে পারেন। দেখুন, এরপরে আমি দেখিয়ে দিলাম, কিছুক্ষণ আমি একটু রেস্টে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তো এরপরে রেস্টের পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর বেকিং সোডা দিয়ে কিন্তু এটাকে বেশিক্ষণ রাখা যাবে না। আপনারা যখন প্যানে তেলটা গরম করতে বসিয়ে দেবেন সেই সময় কিন্তু বেকিং সোডাটা দিয়ে ওটার সাথে মিক্স করে নেবেন, কারণ বেশিক্ষণ রাখলে কিন্তু বেকিং সোডাটা ওটা ফুলবে না।
চিপসে যাবে, যার জন্য এবার দেখুন আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই এতক্ষণের মধ্যেই কিন্তু আমি ওখানে বেকিং সোডাটা মিক্স করে দিয়েছিলাম আমি ব্যাটারটার সাথে। আর এটা চাইলে আপনারা লিকুইড করে নিতে পারেন, কিন্তু লিকুইড না করে আমি আজকে বড়ার মতন করেই আপনাদেরকে দেখাচ্ছি। যদি লিকুইড করে নেন তাহলে কিন্তু আপনারা নিজেদের মতো শেপে তৈরি করতে পারবেন। দেখুন আমি এবারে এক এক করে সব বড়াগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এগুলো তেলেতে দেওয়ার সাথে সাথে এত সুন্দর গন্ধ আসে না, আপনারা যদি একবার তৈরি করেন এটা বাড়িতে শুনে আপনারা মুগ্ধ হয়ে যাবেন শুনে। তো আমি বলবো একবার মাস্ট ট্রাই করে দেখবেন এটা। অনেকেই তো তালের বড়া খেয়েছেন, তালাটি শাঁসের এই বড়াটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে আমার রেকমেন্ডেশনে ট্রাই করবেন। দেখুন এর কত সুন্দর এটা ফুলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই বুঝতে পারছেন এগুলো পুরো গোল হয়ে গেছে কিন্তু ফুলে। আর আমি এবারে এগুলোকে দুপিঠ খুব ভালোভাবে লাল করে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা তালের বড়ার মতোই লাগবে, কিন্তু আসলে এটা তালের বড়া নয়, এটা হচ্ছে তালাটি শাঁসের যে বড়া। এটা কিন্তু আমরা অনেকেই ফেলে দিই, অনেকেরই অজানা এই রেসিপিটা, অনেকে জানেন না যে হ্যাঁ তালাটি শাঁসকেও এইভাবে এত রকমভাবে রেসিপি করে খাওয়া যায়। তো আপনারা যদি আরও অন্য নিত্য নতুন তালের ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে লিখে রেখে দিয়ে যাবেন, আমি কিন্তু অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবো এরকম নিত্য নতুন তালের রেসিপি। তো দেখুন আমি আরেকবারও দিয়ে দিলাম, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে একটা চামচ এই টাইমে ইউজ করতে পারেন, পরিমাণটা যাতে সঠিক হয় যার জন্য। দেখুন এবারে এগুলো এত সুন্দর এগুলো ফুলেছে, দেখে কিন্তু আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর এগুলো দেখতে লাগছে। দেখুন এবারে আমি দু পিঠই হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নেব। আর এই টাইমে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। দেখবেন 1 মিনিট দেওয়ার পরেই, মানে কড়াইতে ওগুলো দেওয়ার 1 মিনিট পরেই কিন্তু ওগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন আমার কিন্তু তালের আঁটি দিয়ে, আটির শাঁস দিয়ে কিন্তু এই বড়াগুলো করা কিন্তু রেডি। আমি আপনাদেরকে ভেঙে ভেতরটা দেখাই, দেখুন কতটা সফট এবং এটা ভেতর থেকে ফুলেছে। এর মধ্যে আপনারা স্পেসটা দেখেই বুঝতে পেরে যাচ্ছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি যেই যেই টিপস আপনাদেরকে বলেছি, এই টিপসে যদি আপনারা এটা তৈরি করেন আপনাদের বড়াটাও কিন্তু এতটাই পারফেক্ট হবে। অনেক তো খেলেন তালের বড়া, এই বড়াটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।